প্রায় কাজের সূত্রে জেলায় জেলায় যেতে হয়, ভরসা লোকাল ট্রেন। প্রচণ্ড ভিড়ের সময় কিঞ্চিত খালি থাকে লেডিস কামরা। বেশিরভাগই প্রান্তিক স্টেশন থেকে উঠি। খালি কামরা দেখে উঠলেও বেশ বেগ পেতে হয় একটা জুৎসই জায়গা পেতে। যেখানে গিয়েই দাঁড়াই না কেন দেখি সব সিটগুলোতেই প্রায় রুমাল, টিফিন বক্স, জলের বোতল, খবরের কাগজ দিয়ে দখল করা আছে। এক একটা খোপ আবার এক একটা দলের জন্য নির্ধারিত। যেখানেই যাই সবার মুখেই একই অভিব্যক্তি, এ আপদ আবার কোথা থেকে এলো মার্কা। যেহেতু নিত্যযাত্রী নই তাই কেউ পাত্তাও দেয় না। তার মধ্যেও কি কেউ করুণাময়ী হন না? নিশ্চয়ই হন। নিজের থেকেই জিজ্ঞেস করেন কোথায় যাবেন। গন্তব্য যদি দূরে হয় তাহলে নিজেই দায়িত্ব নিয়ে বিড়ালের ভাগ্যে শিকে ছেঁড়ার মতো তিনজনের সিটের চতুর্থতম জায়গাটায় বসবার ব্যবস্থা করে দেন। অসংখ্য ধন্যবাদ সেই সব করুণাময়ীদের। ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গে শুরু হয় কেনাকাটার পালা। দেখলে মনে হবে একটা আস্ত মল যেন ট্রেনের কামরায় উঠে পড়েছে। সেফটি পিন দিয়ে শুরু হয় আর শেষ হয় কাঞ্জিভরম শাড়িতে। পুরো লেনদেনটাই ধার বাকিতে চলছে। উভয় পক্ষই কেনাকাটার পর খাতায় লিখে রাখছেন। সে এক অভাবনীয় দৃশ্য। যাঁরা একটু দূরে যান, এই ধরুন শিয়ালদহ থেকে কৃষ্ণনগর কি আরও দু একটা স্টেশন পর, তারা মোটামুটি সবাই এক জায়গাতেই বসেন। দমদম পেরোতে না পেরোতেই নাকে আসতেই থাকবে নানাবিধ ব্যঞ্জনের সুঘ্রাণ। পুরো জায়গাটা যেন একটা পিকনিক স্পট। কি নেই, লুচি, আলুর দম, পোলাও, মাংস, চাউমিন, চিলি চিকেন, নারকেল নাড়ু, পিঠে, কেক, আর কত বলবো। হই হই করে খাওয়া দাওয়া চলতে থাকে। একবার তো ওদের মাঝখানে জায়গা পেয়ে বুঝতে পেরেছিলাম খিদের মতো সংক্রামক জিনিস আর দুটো নেই পৃথিবীতে। সে যাত্রায় একজন দিলখুশ বিক্রেতা আমায় বাঁচিয়ে দেয়। মেন লাইনের ট্রেনে যেতে যেতে জেনে গেছি যে সোদপুর আর আগরপাড়া হচ্ছে পকেটমারের আখড়া। তাই ওই স্টেশন দুটো এলেই অজান্তে ব্যাগটা আঁকড়ে ধরি। কারণ যে ব্যাগ ভর্তি টাকা তা নয় কিন্তু, কারণটা হলো ওই ব্যাগের মধ্যে রয়েছে সমস্ত বিকল্পগুলো, টাকার বিকল্প, এমনকি নিজের বিকল্প কার্ডগুলো, যা ছাড়া আমি যে আমি তা প্রমাণ করার আর উপায় থাকবে না। আর রয়েছে প্রাণভোমরা মোবাইল ফোন।
সেটি খোয়া গেলেই কাম সারছে আর কি। এ হেন খতরনাক স্টেশনে একবার মহিলা কামরায় চোখের সামনে ঘটে গেল এক হতবাক করা ঘটনা। এক সুসজ্জিত মহিলা কিঞ্চিত খালি কামরায় সোদপুর স্টেশন থেকে উঠলেন। তার ডান কাঁধে ব্যাগ আর বাঁ হাত দিয়ে রড ধরে বাইরের দিকে তাকিয়ে আছেন। ট্রেনের হর্ন বাজল, হঠাৎ এই এই করে চেঁচিয়ে উঠলেন। কি ব্যাপার, কি ব্যাপার? জানা গেল কোনো এক যাত্রী নামবার সময় তার ডান কাঁধে ঝোলানো ব্যাগটি সঙ্গে করে নিয়ে নেমে ভিড়ের মধ্যে কোথায় মিলিয়ে গেছে। ভাবুন, ভাবুন একবার কাণ্ডটা, কি নিখুঁত অপারেশন। আর দক্ষিণের মানে ডায়মন্ড হারবার ক্যানিং লাইনের ট্রেনের মহিলা কামরার যাত্রীরা তো বেশ ডাকাবুকো। যেমনই তাদের বডি ল্যাঙ্গুয়েজ তেমনই ভাষা প্রয়োগ। এই মহিলা কামরায় বেশ কয়েকজন মহিলা তাদের জমির সবজি বিক্রি করে। ছোট প্লাস্টিক প্যাকেটে ভরে কখনো মটরশুঁটি তো কখনো ছাঁচি পেঁয়াজ বা অন্য কোনো সবজি। কিন্তু একটা কামরায় একজনই উঠবে, এটাই নিয়ম। একদিন হয়েছে কি, একটা কামরায় দুজন উঠে পড়েছে, আর যায় কোথায়? প্রথমে গালাগালি, তারপর মারামারি। সে কি বিষম মারামারি! দুজন দুজনের চুলের মুঠি ধরে একে অপরের দিকে তাকিয়ে কামরার শেষের দিকে শুয়ে আছে। আর ক্রমাগত নায়াগ্রা জলপ্রপাতের ন্যায় বিবিধ আক্রমণাত্মক বচন উদ্গীরণ হয়ে চলেছে দুজনের মুখ দিয়ে। আর যাদের নিয়ে এত লড়াই, তারা তো বেশ মিলেমিশে যাচ্ছে। এর প্লাস্টিকের শিম ওর প্লাস্টিকের রসুনের সঙ্গে মিশে গেল, তো ওর প্লাস্টিকের ক্যাপসিকাম এর প্লাস্টিকের পেঁয়াজের সঙ্গে একাকার। এ হেন লড়াই ট্রেনের কামরায়, সহযাত্রীদের উৎসাহ দেখে কে? যেহেতু কামরার শেষের দিকে গোলটা বেঁধেছে, সবটা ঠিকঠাক দৃশ্যমান হচ্ছে না বলে অনেকে সিটের ওপরেই দাঁড়িয়ে পড়েছে। সার মেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছে আর কি বলছে, এই কি বলছে রে করছে। ইতিমধ্যে সামনের সারির একটা কম বয়সী মেয়ে তৎক্ষণাৎ রানিং কমেন্ট্রির দায়িত্ব নিয়ে নিল। একবার এদিক দেখে আর পেছন ফিরে ফিরে আঁখো দেখা হাল আওড়াতে থাকে। সে এক বিরল দৃশ্য। আমার স্টেশন চলে আসার কারণে শেষ পর্যন্ত আর জানা হয়নি ঠিক কত ঘন্টা কত মিনিট ওই দুজন মহান যোদ্ধা ওই রকম যুদ্ধরত অবস্থায় পড়েছিলেন।